খালেদা জিয়া ও আমাদের মুন্সিগঞ্জের জননেতা আলহাজ আব্দুল হাইয়ের সুস্থতা কামনা করে আজকের এই মিলাদ ও দোয়া মাহফিল। আজকেরও মিলাদ ও দোয়া মাহফিলের সভাপতিত্ব করছেন মুন্সিগঞ্জ জেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক যুবনেতা মুজিবুর রহমান দেওয়ান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিলেন আমাদের মুন্সিগঞ্জ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জননেতা মোহাম্মদ মহিউদ্দিন ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মুন্সিগঞ্জ সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব সাইদুর রহমান ফকির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মুন্সিগঞ্জ শহর যুবদলের বিপ্লবী সদস্য সচিব অ্যাডভোকেট মাহবুব আলম স্বপন। আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা মুন্সিগঞ্জ জেলা যুব জেলা ছাত্রদলের তিনি নেতৃত্ব দিয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সম্মানিত সদস্য জনাব মিজানুর রহমান খান। আমাদের মাঝে উপস্থিত আছেন মুন্সিগঞ্জ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও শহর যুবদলের বিপ্লবী আহ্বায়ক জনাব এনামুল হক। আমাদের মাঝে উপস্থিত আছেন মুন্সিগঞ্জ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মিরকাদিম পৌর যুবদলের সংগ্রামী আহ্বায়ক জনাব তানজুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন মুন্সিগঞ্জ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাবেক ভিপি, সরকারি হরগঙ্গা কলেজের সাবেক ভিপি, সাবেক ছাত্রনেতা, মুন্সিগঞ্জ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মুস্তফা হাবিবে আলম শাহরিয়ার। আমাদের মাঝে উপস্থিত আছেন টঙ্গিবাড়ি উপজেলা যুবদলের বিপ্লবী সদস্য সচিব মহসিন খান। আমাদের মাঝে উপস্থিত আছেন মুন্সিগঞ্জ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও সদর উপজেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক অ্যাডভোকেট নূর হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন মুন্সিগঞ্জ সদর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাজিদুর রহমান জনি। আমাদের মাঝে উপস্থিত আছেন মুন্সিগঞ্জ শহর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরজাহান ঢালি। আমাদের মাঝে উপস্থিত আছেন মুন্সিগঞ্জ শহর যুবদলের বিপ্লবী সদস্য সচিব রায়হান কবির। আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রীনগর উপজেলা যুবদলের বিপ্লবী সদস্য সচিব মামুনুর রশিদ মামুন। আমাদের মাঝে উপস্থিত আছেন গজারিয়া উপজেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক যুবনেতা ওহিদুজ্জামান ওহিদ। আমাদের মাঝে উপস্থিত আছেন মিরকাদিম পৌর যুবদলের বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক যুবনেতা আনোয়ার হোসেন আনু। আমাদের মাঝে উপস্থিত আছেন মুন্সিগঞ্জ শহর যুবদলের যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন, শহর যুবদলের যুগ্ম আহ্বায়ক মজিবুর রহমান মজিবুর রহমান চঞ্চল, যুগ্ম আহ্বায়ক মাকসুদুল আলম বাবু, যুগ্ম আহ্বায়ক রুবেল আহমেদ ঝিনুক। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মাঝে উপস্থিত আছেন মুন্সিগঞ্জ শহর যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আসলাম ঢালি সহ উপস্থিত সকল নেতৃবৃন্দকে মুন্সিগঞ্জ জেলা যুবদলের পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম। এই পর্যায়ে আপনাদের সামনে আজকে বক্তব্য দেওয়ার কিছু নেই, এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের আজকে এই পর্যায়ে এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আজকের এই দোয়া মিলাদ মাহফিলের সভাপতি মুন্সিগঞ্জ জেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক যুবনেতা দেওয়ান মোহাম্মদ মজিবুর ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইতিমধ্যেই অসুস্থ ছিলেন, কিন্তু ইদানিং তার শরীরের অবস্থা আরও একটু বেশি খারাপ। এই জন্য দেশব্যাপী আজকে ন্যায়ের আজকে আমাদের মুন্সিগঞ্জ জেলা যুবদল কর্তৃক আয়োজিত আজকে আমাদের এই মিলাদ মাহফিলের সম্মানিত নেতৃবৃন্দ, আমি শুধু একটা কথা বলতে চাই। আপনারা দেখবেন লক্ষ্য করে অনেকে অনেক জায়গার অনেক উত্তরাধিকার সূত্রে নেতৃত্ব করে। প্রশ্ন হলো, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনারা দেখেছেন উনি যে লুণ্ঠিত গণতন্ত্র, এই লুণ্ঠিত গণতন্ত্রের পূর্ণ উদ্ধারের জন্য উনি যেই প্রক্রিয়ায় সারা বাংলাদেশে যে আন্দোলন করে আসছেন, সেই আন্দোলন ধারাবাহিকতা ধরে রাখার জন্য আমরা চাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া রাখি যাতে আমাদের নেত্রী সুস্থ হয় এবং আমাদের এই মুন্সিগঞ্জের মা মাটি মানুষের নেতা জননেতা জনাব আব্দুল হাই সাহেব উনিও সুস্থ। আমরা আজকে এই মিলাদ মাহফিলে তার জন্য দোয়া রাখবো ইনশাল্লাহ। সকলে আমরা দোয়া করি যাতে জননেতা জনাব আব্দুল হাই সাহেব আবার আগের ন্যায় উনি রোগ মুক্ত হয়ে আমাদের মাঝে আমাদের সাথে যাতে আবার আন্দোলনে সামিল হতে পারে। সংগ্রামী বন্ধুরা, আজকে আসলে বক্তব্য নয়, আমি কৃতজ্ঞতা জানাই আমাদের জেলা বিএনপির সাবেক সহসভাপতি জনাব আতার হোসেন বাবুল ভাইকে, যিনি আমাদের এই যুবদলের এখানে উপস্থিত হয়েছেন। আমাদের উপস্থিত আজকের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিলেন জনাব মহিউদ্দিন সাহেব, আমাদের জেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ওনার প্রতিনিধি হিসেবে এখানে আমাদের সদর উপজেলা বিএনপির সদ্য নবনির্বাচিত সাধারণ সম্পাদক জননেতা জনাব সাইদুর রহমান ফকির উপস্থিত রয়েছেন উপস্থিত রয়েছেন মুন্সিগঞ্জ শহর বিএনপির বিপ্লবী সদস্য সচিব মাহবুব আলম স্বপন সহ আমাদের যুবদলের নেতৃবৃন্দ, সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা আমি এখানে শেষ করতে চাই। পরিশেষে আমরা সবাই প্রাণ খুলে আল্লাহর কাছে দোয়া করতে চাই যাতে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া রোগ মুক্ত হয়ে পুনরায় সে আমাদের মাঝে আমাদের আন্দোলনে আবার সে দিক নির্দেশনা দেখ। এটা আজকে মুন্সিগঞ্জ জেলা যুবদলের পক্ষ থেকে এই কাম্য। ধন্যবাদ সকলকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم، إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم. لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم. إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. رحمة للعالمين. مسجد شد ہمارو زمین۔ توحید خداوند دو درود مصطفی نعت آل پاک پیغمبر رسول مجتبی۔ কদর সাহাবীরা রক্ত দিয়েছে উহুদে, নূর নবীজির দান দান শহীদ হয়েছে উহুদ ময়দানে।
দুনিয়ায় যাদের দিল ভাই নবীর জন্য কাঁদবে না, রোজ হাসরে তারা ভাইজান নবীর দেখা পাইবে না। আরে মামুন, আরে চালায়। সকলে সূরা ফাতিহা একবার, তিনবার ইখলাস, কয়েকবার দুরূদ শরীফ। اللهم أنت السلام وتعاليت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. ربنا وآتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
كما ربياني صغيرا. رب ارحمهما كما ربيانا صغيرا. ফরিয়াদ করিলেন সর্বশক্তিমান দয়ার দাতা মেহেরবান রব্বুল আলামিন। জোহরের নামাজের পরে, আসরের নামাজের পূর্বে আপনার বান্দা রব্বুল আলামিন বিএনপির পার্টি অফিসে বসে আপনার কালামুল্লাহ থেকে কয়েকখানা সূরা পাঠ করলাম, আপনার হাবিবের শানে দরুদ ও সালাম পেশ করে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করলাম। রব্বুল আলামিন, আমরা যাই আমল করলাম, মূল মূল আপনার দিয়ে মাফ কবুল সরকারি সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুযনিবিন রাহমাতাল লিল আলামিনের পাক দরবারে পৌঁছিয়া দেন। রব্বুল আলামিন, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যত নর নারী মুমিন মুমিনাত জিন জিনাত তোমার ডাকে সাড়া দিয়া অন্ধকার কবরে চলে গেছে, রব্বুল আলামিন ওই সমস্ত মুর্দাগণের কবরে কবরে হাদিয়াটুকু পৌঁছিয়া দেন। রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে এমন মানুষ রয়েছে যাদের বংশের সকলকে তুমি নিয়ে গিয়েছো। রব্বুল আলামিন, অন্ধকার কবর থেকে দুনিয়াবাসীর দিকে চাতক পাখির মতো তাকাইয়া আছে, তাদের জন্য দোয়া কেউ একটু দোয়া করে দিবেন। রব্বুল আলামিন, ওই সমস্ত মুর্দাগণের কবরে কবরে হাদিয়াটুকু পৌঁছাইয়া দেন। রব্বুল আলামিন, খাস করে আমাদের ভিতরে যারা মা দুঃখনী অথবা বাবা চিরদিন করে অন্ধকার কবরে চলে গেছে, রব্বুল আলামিন এই মা বাবার কবরকে আপনি জান্নাতের বাগিচা বানিয়ে দেন। রব্বুল আলামিন, আপনার তো জানবার বাকি নাই কোন উদ্দেশ্যে দোয়ার আয়োজন করা হলো। রব্বুল আলামিন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া রব্বুল আলামিন তিনার সুস্থতার জন্য, রব্বুল আলামিন মুন্সিগঞ্জের মাটি ও মানুষের বন্ধু আব্দুল হাই সাহেবের জন্য, রব্বুল আলামিন আপনাদের উভয়কে সুস্থতার নিয়ামত দান করিয়া দেন। রব্বুল আলামিন পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করিয়া দেন। রব্বুল আলামিন, এখানে অনেকেই দাড়ি পাকা মুরব্বী রয়েছে। রব্বুল আলামিন, দাড়ি পাকা মুরব্বী যদি আপনার দরবারে হাত উঠায় আপনি লজ্জা পান। রব্বুল আলামিন, এই মুরব্বীদের উসিলা করে আপনি আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করিয়া দেন। রব্বুল আলামিন, আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষা করার মতো তৌফিক দান করিয়া দেন। রব্বুল আলামিন, আমাদের দেশে বিভিন্ন ষড়যন্ত্র চক্রান্ত চলতেছে। রব্বুল আলামিন, আমাদের যুবক ভাইদেরকে মিলে সকলকে ওই সমস্ত ষড়যন্ত্র চক্রান্তকে রুখে দেওয়ার মতো তৌফিক দান করিয়া দেন। রব্বুল আলামিন, বিএনপি দলের ভিতরে যত নেতা কর্মী রয়েছে সকলকে সুস্থতার নিয়ামত দান করিয়া দেন। রব্বুল আলামিন, যারা ইন্তেকাল করেছে সকলকে জান্নাতবাসী করিয়া দেন। রব্বুল আলামিন, যারা কারারুদ্ধ রয়েছে সকলকে মুক্ত হওয়ার মতো তৌফিক দান করিয়া দেন।
আলামিন যতদিন জীবিত রয়েছি সংগ্রাম করে যাওয়ার মতো তৌফিক দান করিয়া দেন। আলামিন দেশের মানুষের অধিকার রক্ষা করার মতো আমাদের সকলকে আপনি তৌফিক দান করিয়া দেন। আলামিন আমাদের যুবক ভাইদেরকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আলামিন যুবক ভাইদেরকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আলামিন আর যত উদ্দেশ্য করে দোয়ার আয়োজন করা হলো সকল উদ্দেশ্যকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আলামিন দেশের ভিতরে সকল প্রকার চক্রান্তকে আপনি ধূলিসাৎ করিয়া দেন। আলামিন বিশেষ করে বেগম খালেদা জিয়াকে আপনি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করিয়া দেন। আলামিন আব্দুল হাই সাহেবকেও আপনি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করিয়া দেন। আলামিন বীর শ্রেষ্ঠ জিয়াউর রহমানকে আপনি জান্নাতুল ফেরদাউস দান করিয়া দেন। আলামিন তার কলিজার টুকরা একটা অন্ধকার কবরে চলে গেছে, তাকেও আপনি জান্নাতবাসী করিয়া দেন। আলামিন আর একজন বিদেশের বাড়িতে তাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করিয়া আমাদের মাঝে আবার ফিরিয়ে আনার মতো তৌফিক দান করিয়া দেন। রব্বুল আলামিন কতটা কষ্ট হতে পারলে, রব্বুল আলামিন কতটা নির্যাতনে থাকতে পারলে দেশে মানুষ আসতে পারে না। রব্বুল আলামিন সকল প্রকার বাধা বিপত্তি দূর করে তাকে দেশে ফিরিয়ে আনার মতো তৌফিক দান করিয়া দেন। রব্বুল আলামিন তিনি দেশে এসে যেন আমাদের সকলকে নেতৃত্ব দিতে পারে সেই তৌফিক দান করিয়া দেন। রব্বুল আলামিন সকল প্রকার চক্রান্ত আপনি ধূলিসাৎ করিয়া দেন। আলামিন আপনার হাবিবের ওসিলায় আমাদের সকলের দোয়া মুনাজাতকে কবুল আর মঞ্জুর করিয়া দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।